আসসালামু আলাইকুম। আজকে এক গ্রামের রাস্তায় আমি দাঁড়ায় আছি, গরম ভালো লাগে না, সেই জন্য আমি রাস্তায় খাড়া আছি। তে তার মধ্যে আমি দেখলাম আইসক্রিম আলা যাইতেছে। তারপরে গরমের টাইমে আইসক্রিম খাওয়াটা পোলাপানে চায়, আমরা আইগেরও মনে চাই। তে পোলাপান কটা আসছিল, আইসক্রিম কিনে দিলাম, দিয়ে আমি নিজেও খামো। ভাই আইসক্রিম দেন হ্যাঁ একটা, গরমের মধ্যে আইসক্রিম না খেলে ভালো থাকে না। কত করে?
দশ টাকা।
এটা দশ টাকা।
হ্যাঁ,
আর কত কত দামের আছে?
বিশ টাকা আছে, দশ বাটি হইব দশ টাকা, অরেঞ্জ হইব দশ টাকা,
হ্যাঁ, এটা অরেঞ্জ মানে যে এটা আছে ইয়ের মতো ম্যাঙ্গো নাফা আছে, ওটা দেখি, ওটা দেখি।
ম্যাঙ্গো। হ্যাঁ হ্যাঁ, ওটা হবো দশ টাকা। এটা খুলি না এখন।
এই সাইকেল দিয়ে এই সারাটা দিনে সাইকেল দিয়ে করেন না?
হুম, হ্যাঁ, আমি সাইকেল দিয়ে করি, আমিও অনেক দূরে দূরে দেখে যাই।
এই আপনার বাড়ি কোনে?
আমার বাগমারা।
বাগমারা।
হ্যাঁ, আমার বাড়ি বাগমারা।
তে এনে কত কোয়ালিটির ই আছে এটা আপনার কাছে?
এটা বলে ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকাও আছে।
কয়টা কয়টা দামের আছে? আশি টাকারও আছে?
আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, পিকচার দেওয়া আছে।
কিনে কেউ কিনে? হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন ধরনের আইসক্রিম আছে, কিন্তু এটা গ্রামে চলে না, এটা বাইরে চলে।
হ্যাঁ, ওই যে আরো দুজনের আইসক্রিম না।
অনেক গ্রামে এটা চলে না।
তে ঘটনা হইলো সারাদিনে কত টাকার বেচা যায়?
বেচা যায় এক হাজার ষাট টাকার মাল আনছি, যদি বেচতে পারি আমার থাকবো আর কি, মজুরিটা থাকবো আর চারশো পাঁচশো টাকা থাকে আর কি।
এক হাজার টাকার মাল বেচলে পাঁচশো টাকা থাকে।
হ্যাঁ থাকবো।
তো এই সারাটা দিন কটা বাজতে পারছেন বাড়ি থেকে?
আমি নয়টা দশটা বাজে বেরিয়েছি,
এই সারাদিন যে আইলেন এখন কটা বাজে?
এখন তো সাপোজ একটা বাজে গেছে।
বারোটার একটা বাজে। খাওয়া দাওয়া কর নাই এর মধ্যে? আর
খাওয়া দাওয়া সকালে খাওয়া দাওয়া করে এসেছি।
এর মধ্যে আর খান নাই?
না, এবার খাওয়া দাওয়া করি
দেন বন্ধুরা, সকাল আটটা সাতটা আটটায় বাড়াইছে, এখন একটা বাজে। আপনার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা এই যে এইভাবে আসি আছে। বারোশো টাকার হাজার টাকার ই বেচলে পাঁচশো টাকাটা বাড়ায় সারাদিন না খাই। তার মানে সকালে তো খাইছে, এখন পেটের মধ্যে নাই, না খাই বলে কোয়া যায়। যান কটা বাদ ফিরে বাড়িতে, কটা বাদ ফিরে যান?
তো পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, মাল যখন শেষ না হয়।
তাহলে দেখেন পাঁচটা বাজার যায়, পাঁচটা দশটা বাজ বাড়াইছে, পাঁচ ঘন্টায় যে আইছে, সন্ধ্যে পাঁচটায় যাব। কত পরিশ্রম করে। আর এই টাকাগুলা কোয়া যায় রক্ত ছাড়াই টাকা কামাই করে। এই টাকার মধ্যে কোনো খুদ নাই কে। এই কত মানুষ আছে দেখেন, এই দিনে পাঁচ হাজার টাকারও সেকেন্ডে কামাই করে, তাগরও দিন যায়। আর ইনি সারা দিনে না খেয়ে একবেলা খাইয়া কামাই করে পাঁচশো টাকা হাজিরা করে, ওই দিয়েই ইনি সন্তুষ্ট হয়। তাহলে এই পাঁচশো টাকারও যেখানে মূল্য, পাঁচ হাজার যে সেকেন্ডে পাইতেছে ওটার একই মূল্য। কিন্তু আপনার বাড়িতে পরিবার কয়জন আছে মানুষ?
আমার ফ্যামিলি নাই, ফ্যামিলিটা তো আজ পাঁচ বছর ধরে ছাড়াছাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, ঘরে দুটো মা আছে, তো আমার ভাই নাই, বোন নাই, আমি একা।
হ্যাঁ, আপনার ই নাই, ঘরের স্ত্রী নাই, গেছে গা পোলাবান?
নাই। হ্যাঁ, পাঁচ বছর হলে গেছি। পোলাপান আছে, একটা মেয়ে ছিল, বিয়ে দিছি।
হ্যাঁ
আর দুইটা মার লগে আছে, গেছে গা।
হ্যাঁ,
আর একটা ছেলে আছে আমার লগে।
ও তার মানে কয়েকদিন আগে তার মানে পরিবারটা ছাড়াছাড়ি হয়েছে, তিনটে পোলাপান, একটা মেয়ে ছুঁয়ে গেছিল, বিয়ে দিছে, আর দুইটা মেয়ে না পোলা সাথে যায়, একটা ছেলে একটা মেয়ে বইয়ের লোকে গেছে।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে মার লগে।
আর আপনি কি মা বাবা নিয়ে এখানে আছেন এখন নাকি?
বাবা নাই, মাটা বিধবা মাটা আছে।
মাক ভাত দেন আপনি?
হ্যাঁ
এই বিজনেস করে মাক পালেন না?
হ্যাঁ।
ও সুন্দর কথা কইছে। এই বিজনেস করে সারাদিন কষ্ট করে পাঁচশো টাকা মজুরি পায়, কতদিন ছয়শো টাকা থাকে, কতদিন চারশো টাকা থাকে। শরীর ভালো না থাকলে তো এটা করেন না, বন্ধ থাকে।
না না, হ্যাঁ বৃষ্টি এলে বৃষ্টি এলে বন্ধ থাকে।
তার বাদেও মায়াক ভাত দিতেছে, তাহলে চিন্তা করেন তার মধ্যে পরিবারটা বিচ্ছেদ হয়েছে। তিনটে চারটে পোলা ফান, তিনটে পোলা ফান দুটো নিয়ে গেছে, আর একটা ইনি নিজেই বিয়ে দিছে। ইনি মনে বহুত কষ্ট আছে, মানুষ দেখে বোঝা যায় না। আজকে আমি আইসক্রিম কিনবার এসে আমি বস্তুটা দেখলাম, আইসক্রিম কিনবার এসে আমি বস্তুটা সাক্ষাৎ করে আমি ইনির কাছে যেখানে আমি তথ্য নিলাম, যেখানে বুঝলাম, যেখানে পাইলাম, খুব ভালো মানুষ, সরল সহজ সরল মানুষ। আর এই ধরনের মানুষগুলোর মধ্যে কোনো গিলটি থাকে না। তার মানে এই ধরনের মানুষ রাত পোয়ালেই ভাবে যে সঠিক রোজগার করে আমি কীভাবে করে খাওয়া দেবো। দুইটা যদি হারামিন রোজগার করে খাই না, এ দেখেন সঠিক রোজগার না করে করছে, সকালে আটটা বাদ বাড়াইছে, আজকে এই পাঁচ ঘন্টা এসে এনে পাইছে, কিছুই খানাই, আবার সন্ধ্যে পাঁচ ঘন্টা এসে বাড়ি পাবো। এই যে আইসক্রিম বেচে দশ টাকার, পাঁচ টাকার, বিশ টাকার, পঞ্চাশ টাকা, ষাট টাকা চুরি আছে। আপনারা ঘরের মধ্যে আইসক্রিম জুল খান, তাহলে ইল্লে মাসের কাছে আইসক্রিম খাবেন, আর আইসক্রিম যে খাবেন আপনারা ভাববেন না যে ইনি কত শত বড় মানুষ, কত শত ইনকাম করে। ইনি ইনকাম একদম মুঠেই নাই, সারাদিন পাঁচশো টাকা ইনকাম, তাও মা বাবা পালে, বাপটা নাই, মাওটা আছে। তো এইখানেই আমি শেষ করলাম। গরিব মানুষের সাথে আল্লাহ আছে, আর গরিব মানুষের সবসময় হালাল রোজগার করে খায়, খাবারের চেষ্টা করে, কোনোদিন বেহক রোজগার করে খাওয়ার চেষ্টা করে না। তাই আমি আজকে আইসক্রিমটা কিনলাম। আইসক্রিমটার দাম দেন কত কথা কইলেন?
দশ টাকা।
তো এই আইসক্রিমটা আমি আল্লাহ খামো, খাইছে দেখুন কিরম দেখি সুস্বাদ, ভালোই ভালো লাগে। হুম, ভালো। গরমের ভিতরে আইসক্রিম খাওয়াটা জরুরি, ভালো লাগে, পোলাহানো সেই জন্য খায়। আমি সেজন্য আইসক্রিম কিনবে আইসা এই আমার ভাইয়ের কাছে দুই একটা কথা শুনে আমার খুবই ভালো লাগলো। আর একটা মর্মান্তিক একটা খারাপ লাগলো কোনটা, ইনির সাথে পরিবারটা নাই, মাও আছে, মায়ের সাথে ইনি একসাথে খাইতেছে, মায়ের পালতেছে। তো এইখানে শেষ করছি, ভুল হলে ক্ষমা করবেন। খুদা হাফিজ।